মতো জানি। আলী আজম বসেন একটু। এরপরে বাম দিকে ইশারা দিলাম, আমাদের ডাক্তার মুখলেস সাহেব ছিলেন ওখানে। পরে পরে ডাক্তার মুখলেস সাহেব পরে ডাক্তার মুখলেস সাহেব আইসা Sorbitrate Sorbitrate made in India, আর বাংলাদেশে হলো সাবিটর। আমার জিব্বা নিচে দেওয়ার পরে একটু ভালো ভালো লাগলো, মেজরে গাড়ি করে তৎক্ষণাৎ আমাকে বারডেমে হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
মুখলেস সাহেব ছিলেন ওখানে।
ওখানে আইসিইউতে ভর্তি থাকলাম। আমি তো জানি যে আমি গেছি, কেমনে যে মানুষের দমটা আটকায় নিতে পারে না, এটা কেউ না জানলে আমি জানি এটা। পরে ওখানে গেলাম, তো কান্দাকাটি চিকরা চিকরি, এই আল্লাহ হয়তো আমাকে নিব না, কিন্তু আমি তার এই অবস্থা হয়েছি এটা তো আমি খেয়াল করি নাই। বিভিন্ন জায়গায় যাই, খাওয়া দাওয়া করি, ঘুম রেস্ট হয়তো ঠিক নাই। পরে ডাক্তার আবু সিদ্দিক সাহেব, পরে উনি আমাকে দেখলেন, দেখার পর বললেন যে আপনার হার্টে ব্লক আছে। পরে আমি কমফোর্ট কমফোর্টে গেলাম, ডায়াগনস্টিক সেন্টার যাই, ওখানে ইলেকট্রো এনজিওগ্রাম করলাম। ইলেকট্রো এনজিওগ্রাম কইরা আমি দেখাইছি কবর কি জিনিস, কবর তো দেখেন নাই না। ইলেকট্রো এনজিওগ্রাম করেন, কবর কি এটা দেখবেন, এরকম গোল একটা পাইপের মতো বিশাল কবরের মতো, হেটার মধ্যে আমার ঢোকাইলো। আমি খালি পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে হার্টের ই করছে আর কি, এনজিওগ্রাম করছে হার্টের কোথায় কোথায় ব্লক। হেন ঢোকানোর পরে হাইরে শব্দ রে, আমাকে আল্লাহ এই তো ফেরেশতা যে শুনছি আতরের বাড়ি, এই বাড়ি ডুম ডুম হাইরে শব্দ। ডাক্তাররা কাকে যদি খারাপ লাগে তাহলে সুইচ টিপেন, আমি সুইচ টিপ মরার অর্ধেক করে গেছি, সুইচ টিপ কেমনে। পরে সেরকম ঘুরতেছে, কি কি জানি করলো আল্লাহ জানে, ইঞ্জেকশন একটা দিল। বাইরে আসলাম কতক্ষণ পরে, পরে রিপোর্ট আসলো পঞ্চান্ন পার্সেন্ট হার্ট আমার ব্লক। তাহলে পাইছে গেছি আমরা কন্যা। পরে ডাক্তার সব দেখে রিপোর্ট দিয়ে বলে আপনি এক্ষুনি এই মুহূর্তে ভর্তি হয়ে যান, আপনার হার্ট অপারেশন করে রিং করার না। আমার ব্লক কত হিটুক কন আগে কয় পঞ্চান্ন পার্সেন্ট, দেখলাম সব হার্ট পঞ্চান্ন পার্সেন্ট ব্লক আমার হার্ট। আমি মনে মনে কই যে এই হাসপাতাল থেকে যাইবার পারলো একবার, এর কাজ দিয়ে রাখুন না আমি।
শুনছি যে এমনি করে চিৎ করে শোয়ায়, শোয় রড একটা ঠ্যাঙের মধ্যে ঢোকায়, ঢুকে হেরে তারপর রিং পরায়। এটা আমি শুনছি, ওইটা আমার ভয়। পরে আমি আর আর ওর ডাক্তার কাছে আর যাই না আজ পর্যন্ত, খুব জরুরি দেখি। আর কয় বছর চলে? পনেরো বিশ বছর। ও জি জি, আমার হাবিল ভারসাম্য তো হার্টের এই সমস্যা।
রিং করার নাই গেল।
আমার তো ষোলো বছর আলহামদুলিল্লাহ। মোল্লা হাবিল বাহার সাহেব উনিও হার্টের একটা সমস্যা, আদা লেবু খায়েন
করাই দিয়েছিল আব্বা, আপনি দোয়া করছেন, দোয়া করছেন আর রিং করার পরে ভালো আছে।
জি, আর আর্টিক্সি খায়েন, থাকবো না ইনশাল্লাহ, দুই বেলা জিগির করেন ঠিক। পরে পরে শেষামে রিংও পরে নাই, কিছুই পরায় নাই। আপনার দোয়া করছেন, আর আমার নিজের চিকিৎসা আমি টনটনা ভালো আছি। উল্টা আমি আরো হার্টের চিকিৎসা বেলায় মানুষের করি। আর পরে ডাক্তাররা কইছে যে উনি কি বাঁচা আছে? আবু সিদ্দিক সাহেব খুব ভালো মানুষ ছিলেন, উনি ইন্তেকাল করছেন, উনি ইন্তেকাল করছেন, আমি বাইসা আছি, আর উনি আমার রড ঢুকে রিং করাবার চাইছেন, উনি নাই।
উনি ভালোবাসতো আপনাকে।
আর আমার খুব ভালোবাসত উনি। যাই আল্লাহ পাক আল্লাহর বান্দা নিয়ে গেছেন। আমার খুব হিতাকাঙ্ক্ষী বড় ডাক্তার ছিলেন পিজির আবু সিদ্দিক সাহেব, হার্টের পিজির হেড অফ the department. উনি বলছেন আপনি তাড়াতাড়ি রিং পরায় নেন। দেখ আমি যে আইসি আর ওনার কাছে আমি আর দেখা করার যাই না, তাহলে ভালো করছি না। এই পিজি হাসপাতাল ওখানে আমার গাড়ি যখন যাবে নিয়ত করছি, আমার ড্রাইভার কম জোরে চালা, এই এলাকা ছাড়া, নলে খোল আমারে হাটের মধ্যে রড ঢুকাইও, বুঝিস কই। আল্লাহ আল্লাহ। আর আমি সুন্দরবন এলাকায় ওদিক দিয়ে যাই না জানেন, কারণ সুন্দরবনের বাঘ থাকে। মেন রোডে গেলেও আমি জিজ্ঞেস করি সুন্দরবন কত দূর, এটা কয় গাড়ি জোরে চালা।
এই এলাকারই ডালি ভাই মসজিদে দুই হাজার দিবে।
ও আচ্ছা আচ্ছা,
মসজিদের জন্য দুই হাজার টাকা দিলাম। আমি
আলহামদুলিল্লাহ।
এই আপনারা
উনি এই এলাকার ছেলে। আগামীকাল
সালেদ আলীর ছেলে, আমি আপনার আব্বার কি ছিল।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা আগামীকাল আমাদের এই এলাকার মুরব্বী যারা আছেন, বৃদ্ধ বয়স আগের চেয়ারম্যান এবং আরো যারা আছেন, ইনশাআল্লাহ তাআলা আমরা ওনাদের একটু সাক্ষাৎকার, ওনাদের দিয়ে একটা কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা। সেটা ওই জুমার নামাজের পরে সময় পাবো না, মাগরিবের সময় ভালো হবে বেশি, মাগরিবের সময় আগামী দিন মাগরিব নামাজ পড়ে আমরা এই এলাকার মানুষদেরকে নিয়ে একটু বসে ওনাদের মুখে দু একটা কথা আমরা শুনব। বড় মাহফিল তো তখন সুবিধা বেশি। আর বলো কি নাম?
ঢালি। মোহাম্মদ খোকন ঢালি।
খোকন ঢালি, উনি দিয়েছেন মসজিদে দুই হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো না, বিপদ মুক্তি করে দাও, হায়াত বাড়িয়ে দাও।
আবার আবার ছেলে ইন্তেকাল করছে, ওনার নামে পাঁচ হাজার আজকে নিয়ে আসতেছে বিদেশে।
ফেরদৌসির ছেলে পাঁচ হাজার শনিবার রাত পড়ে যাবে, বৃহস্পতিবার রাত সমস্ত রুহু এবং ফেরেশতারা তাদের চলাচলের একটা সুগম রাস্তা। আলহামদুলিল্লাহ। শনিবার হলে অন্য জাতির দূরত্ব বেড়ে যায়। আজকে বৃহস্পতিবার আপনাদের সাথে আপনারা যারা মানুষ আছেন, আপনাদের সাথে অন্য জাতি যারা আছে, আপনারা শোনেন। আমি মানিকগঞ্জের পীর সাহেব, আমি কথা বলতেছি মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী, আমি এখন কথা বলতেছি, আপনারা শোনেন। যারা আসছেন এই মাহফিলকে কেন্দ্র করে নিয়ে, আপনাদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাইলাম। যারা বিভিন্ন জায়গাতে গাছে, বিভিন্ন জায়গাতে অসংখ্য, তারা এই দোয়াতে তারা শরিক হয়েছে। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন জায়গা থেকে আজকে তারা এখানে আপনাদের মতো তারা দাওয়াত দেয়া দাওয়াত দেয়া নতুন নতুন অনেক তারা নিয়ে আসছে। আমরা চোখে দেখি না, আমরা এই জন্য বুঝি না। অনেকে তো খবর জানে তাদের, অনেকে খবর জানে। বলেন তো, শয়তানের গতি বেশি না জিনের গতি বেশি? কইছি দিয়ে অনেকে শিখছে, অনেকে জিজ্ঞাসা, বহু মানুষই জানে না এটা। জিনের গতি বেশি, শয়তানের গতি চলাচলের গতি কম। শক্তি শয়তানের বেশি, জিনের শক্তি কম। শয়তানের শক্তি বেশি। জিনরা শয়তানকে দেখে সাংঘাতিক ভয় পায়। ওরা জিনদেরকে দেখলে ধরে ধরে আসার দিয়ে মেরে ফেলা, এরা এত শক্তি। কিন্তু শয়তান জিনের সাথে দৌড়িয়ে পারে না। শয়তানের বিবাহ শাদী নেই, খাওয়া খাদ্য নেই। জিনদের বিবাহ শাদী আছে, খাওয়া খাদ্য দিয়েছে। জিনদের এবাদত বন্দি আছে, শয়তানের এবাদত বন্দি নেই। শয়তান সত্য কথা কয়, জিনরা মিথ্যা কথা কয়।
না না না, যতগুলা কথা বলছে এই শয়তান প্রায় নিরানব্বইটাই সত্য কথা বলে ওরা। তার কারণ কি? আর জিনেরা নিজের বাপের নামও ঘুরিয়া বলে, নাম একটা কয় যে আর একটা থাকে এক জায়গায় কয় আরেক জায়গায়। আর শয়তান যে শয়তানি করে ওরা সব কিন্তু প্রকাশ করে, বইলে দেয় সবইটা। এই জন্যে অপেক্ষাকৃত শয়তানকে সত্য কথা হিসাবে পাওয়া গেছে বেশি। আর জিনরা হলো প্রতারণা করে বেশি, জিনরা মানুষদেরকে সবচেয়ে বেশি প্রতারণা করে। সূরা আনাম খুলে দেখেন, বাড়ি করে কোরআন শরীফ সূরা আনাম আয়াত, ইয়া মাশারাল জিন্নি কাদিস্তাকসারতুম মিনান নাসে, বাড়ি করে আয়াত। সূরা আনামের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, হে জিন সম্প্রদায়, হাসরের ময়দানে মানুষ আর জিন সম্প্রদায়কে আল্লাহ পাক একত্রিত করবেন, করে বলবেন, এই জিন সম্প্রদায়, মানুষের সাথে খুব বাড়াবাড়ি তোমরা করছো। কি বাড়াবাড়ি? তাদেরকে বিভিন্ন লোভ, বিভিন্ন এটা ওটা দেখাইছো, এরকম কেন করছো? একদল মানুষ তারা বলবে, আল্লাহ জিন দিয়ে আমরা অনেক উপকৃত হইছি, আমাদেরকে অনেক উপকার করছে জিন, জিনরা অনেক উপকার করছে আমাদেরকে। তখন আল্লাহ পাক কি করবেন? কাদিস্তাকসারতু মিনাল ইনসি ওয়াকালা আউলিয়া ওহুম মিনাল ইনসি রব্বানা ইসতামতা বা'দুনা বিবা'দিন। হে আল্লাহ, আমরা একজন এক বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ, এই এলাকার আপনি গাই বান্দাল্লাহ, জিনেরা আমাদের উপকার করছে, একদা আমরা অনেক কাম টাম করেছি, আমরা মানে ফায়দা হাসিল করছি। তখন আল্লাহ পাক জিন আর এই মানুষগুলোকে একসাথে নিয়ে জাহান্নামে আল্লাহ পাক দিয়ে দেবে। কারণ জিনরা জানে মানুষরা লোভী বেশি, টাকার লোভ, স্বপ্নে দেখায় এখানে মাইট, টেহার মাইট, স্বর্ণের মাইট, হ্যান ত্যান, জীবনও মাইট কেউ পায় নাই, ওই মাইটও পায় নাই, ওই পিতলের কলসিও জীবনে পায় নাই। কথা খেয়াল করছেন? এগুলা সব হলো প্রতারণা। এই সূরা আনাম আপনারা পড়ে দেখেন, এখানে আছে। কাজে আর শয়তান কিন্তু মোটামুটি সব পটপট সব কিছু কয়ে দেয়, ওরা হাসা কথা কয় বেশি, প্রমাণ পাওয়া গেছে বেশি। আর জিনের প্রতারণা বেশি করে মানুষের, এটা ওটা হ্যান ত্যান, মিথ্যা সংবাদ খবর অমুকটা তমুকটা, এগুলি করে হলো বেশি। এটা মূল শয়তান মিথ্যা কথা কইছে, কারণ জান্নাতে যা বলছেন যে আদম হাওয়া তোমাদেরকে এমন একটা সংবাদ দিব যে আজীবন তোমরা বেহেশতে থাকবা যদি এই গাছের ফল খাও। মিথ্যা কথা হয় না এটা? মিথ্যা কথা তো কিছু এটা, হ্যাঁ দা বড় মিথ্যা কথা। তখন মিথ্যা কথা ধরা পড়ছে, এখন ফল খাইছে, খাওয়ার পরে জীবন ভরে যদি থাকি বেশি সুবিধা।
তিন বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ। আপনাদের খেদমত আমার আরজ, বিভিন্ন প্রজাতির সবাই এখানে আসছে, মানুষ ছাড়া অন্য জাতি, কোন জাতি বলার দরকার নেই, কথা লক্ষ্য করছে? বিভিন্ন প্রজাতি, লম্বা, খাটা, অনেক উঁচা, তাল গাছের সমান, তার চেয়ে বড়, চিকন, গোল, বিভিন্ন প্রজাতি, যাদেরকে আল্লাহ পাক হিসাব নেবেন, কোন প্রজাতিকে আল্লাহ পাক হিসাব নেবেন না, তারাও এখানে উপস্থিত হয়েছে। তারা এই মজমাকে পছন্দ করে এবং তাদের অনেকের জীবন অনেক মানুষের কারণে বাইচে গেছে। যারা ছিল আটকা জীবন, মানুষ তাদেরকে কষ্ট দিত, তারা মুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের প্রতি তারা খুব শ্রদ্ধাশীল, যেখানে যাবেন তাদের প্রজাতির হাজারো লক্ষ তারা সব দাওয়াত আনতেছে, আপনাদের জন্য তারা দোয়া করতেছে। আমরা সবাই মিলে সেই প্রজাতির যারা আছে, আলহামদুলিল্লাহ, সেই প্রজাতির যারা আছে, আপনাদেরকে আমরা সবাই, তোমাদেরকে আমরা সবাই সালাম জানাইলাম। সালাম গ্রহণ করে আমরা দোয়া করি, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিক, ক্ষমা করে দিক। সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সেই সঙ্গে অনেক পুণ্যাত্মা, অনেক রুহ আসছেন এখানে। হাজী আব্দুল মহাজের মক্কি রহমতুল্লাহ রহমতুল্লাহ মনসুর হাল্লাজ, আরো সমস্ত পাগল যে সমস্ত রুহগুলো আছেন, আজকে বৃহস্পতিবার, সেই সাথে অনেক আকাশ থেকে অনেক আলো, ছোট আলো, বড় আলো, কোনো কোনো আলো আছে গোল, কোনো কোনো ফেরেশতা আছে গোল, কোনো কোনো ফেরেশতা আছে লম্বা মানুষের সমান, কোনো কোনো ফেরেশতা পাগড়ি বান্ধা, কোনো কোনো ফেরেশতা পাগড়ি ছাড়া, কতটি সালাম এটা, কোনো কোনো ফেরেশতা শুধু চোখ দেখা যায়, বিভিন্ন বিভিন্ন প্রকারের ফেরেশতা আছে। বৃহস্পতিবার রাত্রে আপনারা জিকির করেন, শুধু আপনারাই কি থাকেন না আপনাদের সাথে আরো কেউ আছে? আরো আছে। অতএব এই বরকত থেকে বঞ্চিত হওয়া যাবে। অতএব আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, আল্লাহ রহমত করে দাও, আল্লাহ বরকত করে দাও, এই এলাকার মুসলমান নরনারী আল্লাহ তুমি কবুল করে নাও। আর যারা ইন্তেকাল করছেন যত মানুষ, সকলের কবর তুমি বেহেশতের বাগান তুমি বানায় দাও। আর যার উসিলা করে আজকের এই দোয়ার মাহফিল, বিপদ সমস্যা অসুবিধা, ভিতরে অনেক মহিলারা আছেন, মহিলা প্যান্ডেলে, আল্লাহ তাদেরকেও তুমি কবুল করে নাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে আল্লাহ তুমি সুখময় করে দাও, রহমত বরকত তুমি নাজিল তুমি করে দাও। আর সবাইকে বিবি হাজারা বানায় দাও, বিবি মরিয়ম বানায় দাও, বিবি খাদিজা বানায় দাও।
ভিতর রাগ সব কমায় দাও, হিংসা বিদ্বেষ দূর করে দাও, আলেম ওলামাদের উসিলা করে মাহফিলকে কবুল করে নাও। এলাকার যুবক বন্ধুরা আরও যারা আছেন আল্লাহ তাদেরকে তোমার ওলি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। এই দোয়ার মাহফিলের পিছনে আমাদের এলাকাবাসী মুরব্বী ইকরাম, যুবক আরও যারা নেতৃস্থানীয় আছেন, সকলের আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা আন্তরিক সহযোগিতা পাড়া প্রতিবেশী আমরা পাইছি। এজন্য আমরা দোয়া করি প্রাণ ভরে, আল্লাহ এই এলাকার রহমতের বৃষ্টি তুমি নাজিল করো আল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর যারা যারা নিয়াত করছেন নিয়াত করেন, এখন বয়াত বা মুরিদ এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন আল্লাহ জানি না কবরে কে কোন হালাতে শুয়েছে, আল্লাহ কবরগুলাকে বেহেশতের বাগান বানায় দাও। মাওলারে লক্ষ লক্ষ দুরুদ সালাম কোরআন শরীফ হাজার হাজার কোরআন শরীফ খতম যারা করেছেন, কোটি কোটি কলেমা শরীফ যারা পাঠ করলেন, ইয়ার হাদিয়াটুকু এখানে যারা আমার সঙ্গে হাত তুলেছে তাদের আমল নামায় দিয়ে দাও। মা বোনেরা হাত তুলেছে মাওলা কবুল করে নাও। আল্লাহ আমার দাদা দাদি সহকারে আরো যারা এখানে কবরবাসী আছেন আল্লাহ সকলের রুহুর উপরে মাহফিলের হাদিয়া পৌঁছিয়ে দাও। আরো যারা গ্রামবাসীর মধ্য থেকে মুরব্বী গ্রাম যারা ইন্তেকাল করেছেন, আমার দাদার পরিচিত, আমার পিতার পরিচিত আরো যারা আছেন আল্লাহ আজকে সকলের রুহু উপস্থিত আছে, আল্লাহ তাদের কবর ইয়ার হাদিয়া পৌঁছাইয়া দাও, কবরগুলাকে বেহেশতের বাগান তুমি বানাইয়া দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আল্লাহ আমাদের হায়াত তুমি।